আসসালামু আলাইকুম, welcome করছি আমার নিউ একটা ভিডিওতে সবাইকে। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমার মাছ কাটার ভিডিওগুলো, লাইভগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার মাছ কাটার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেও দিবেন। আর আজকে আমি হচ্ছে আমাদের এখানে লোকাল একটা হাট আর কি, সব সাপ্তাহিক হাট, সেখানে আসছি আপনাদের জন্য ভিডিও নিতে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো পছন্দ করেন, আমার খুব ভালো লাগে যে আপনারা অনেক পছন্দ করেন। এখানে এটা একটা কাতলা মাছ, সাইজটা বেশ ভালোই, ফোনে অত বোঝা না গেলেও বেশ ভালো একটা বড় সাইজ। তো মাছগুলো কত সুন্দর করে পিস পিস করতেছে দেখেন। আর এক পাশে আরেকজন একভাবে মাছের আঁশ ছাড়াচ্ছে। মানে বেসিক্যালি অনেক মাছ কাটে এখানে, যারা মাছ কাটে প্রচুর পরিমাণে মাছ আসে, মানুষ অনেক পরিমাণে কেনাকাটা করে। তো এরা এই জন্য একজন মানে পারে না, মাছ এসে সামনে জমে থাকে, এই জন্য একজন আঁশ ছাড়াচ্ছে আর একজন কেটে কেটে পিস করতেছে। কত সুন্দর করে পিস করতেছে আমি দেখতেছি, আমার খুব ভালো লাগে দেখতে। তো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।